আবার চলে আসলাম Tanisa Boutiques ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। যে আপুরা ভাইরা পেজে দেখতেছেন তারা ভিডিওটাকে লাইক করে দেবেন। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু পার্টি ওয়ার জামা আপনারা দেখতে পাচ্ছেন, বিয়েটি অনুষ্ঠানে আপনারা নিতে পারেন। দেখেন খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। ড্রেসটা একটু দেখেন, এটা কিন্তু সুন্দর করে দেখেন, এটা কাপড়টা ক্রেপ জর্জেটের মধ্যে খুব সুন্দর করে এখানে স্টোন করা আছে, এখানে কাজ করা আছে। পুরো জামাটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরো জামাটা ডিজাইন করা থাকবে। চমৎকার ড্রেস, কাপড়টা খুব সুন্দর সফট একটা কাপড় দিয়ে, এবং জামাটা কিন্তু ব্যাক সাইডের প্যানেলটা একটু দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। চমৎকার ড্রেস। এটা সাইজ থাকতেছে 38 থেকে 44 সাইজ। এটার ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা সম্পূর্ণ ওড়নাটায় কাজ করা থাকবে। জামা এবং সালোয়ার ওড়না সেম ফ্যাব্রিক দিয়ে অল ওভার কাজ করা। দেখেন জামা ওড়না সালোয়ার সেম ফ্যাব্রিক অল ওভার কাজ করা, সাথে থাকতেছে সালোয়ারটাও কিন্তু সেম ম্যাচিং। দেখেন এই যে খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। এটা হলো সালোয়ার। চমৎকার এই ড্রেসটা আপনারা অফার পেয়ে যাচ্ছেন মাত্র 2850 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ড্রেসটার আরও সুন্দর একটা কালার থাকতেছে, এই দেখেন চমৎকার দুইটা কালার। এই কালারটা দেখেন খুব সুন্দর একটা পিঁয়াজ কালারের মধ্যে, কালারটা দেখেন খুবই সুন্দর পিঁয়াজ কালারের মধ্যে সুন্দর করে কাজ করা থাকতেছে, সাথে স্টোন ওয়ার্ক করা থাকতেছে, ব্যাক সাইডে প্যানেলও কাজ থাকতেছে। এটারও কিন্তু ওড়নাটা বড় ওড়না থাকতেছে, স্যালোয়ারটা থাকতেছে ম্যাচিং করা। চমৎকার ড্রেস মাত্র 2850 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশন ভিউয়ার্স। আমরা এখন দেখাবো হলো, এটা হলো রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকতেছে, এটাও ব্যাক সাইডে প্যানেলে কাজটা করা থাকতেছে। দেখেন খুব সুন্দর ড্রেস, সুন্দর করে এখানে কাজ করা থাকতেছে এবং স্টোনে বসানো থাকতেছে সুন্দর করে, আর সুতার কাজ করা দেখেন, সাথে স্টোনের কাজ করা থাকতেছে। চমৎকার ড্রেস, চমৎকার এই ড্রেসটা কিন্তু আপনারা 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। এটা থাকতেছে পিছনের সাইডের প্যানেলটাও কাজ করা, আর এটা থাকতেছে ওড়নাটাও কাজ করা জর্জেট ফ্যাব্রিক দিয়ে, খুব সুন্দর একটা কালার। এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ারের কাজ করা পাচ্ছেন। এটা হলো ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না দিয়ে দেখেন ওড়নাটা সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। চমৎকার ড্রেস। সেই সুন্দর ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 2850 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা কালার থাকবে একটাই, তবে এটা ওড়নাটা অনেক সুন্দর থাকবে। এই দেখেন চমৎকার এই ড্রেসটা আপনারা দেখেন, চমৎকার এই ড্রেসটা কিন্তু মিরর ওয়ার্ক করা, সুন্দর করে এখানে কাজ করা থাকতেছে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার ড্রেস, চমৎকার এই ড্রেসটার কিন্তু আপনার কাপড়টা খুব সুন্দর ক্রেপ কাপড়ের মধ্যে। এটা সালোয়ার প্যানেলটা আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা অবশ্য অ্যাপ্লিক করা, দেখেন খুব সুন্দর অ্যাপ্লিক করা ওড়না থাকতেছে। এই যে ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, চমৎকার ড্রেস। এই সুন্দর ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2850 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, মাত্র 2850 টাকা। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখবেন জর্জেটের মধ্যে দুইটা কালার থাকতেছে। এই চমৎকার ড্রেসটা জর্জেটের মধ্যে দুইটা কালার থাকতেছে, দেখেন খুব সুন্দর ড্রেস। সাথে থাকতেছে এই যে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, হাতারও সুন্দর করে কাজ করা থাকতেছে। এই ড্রেসটা কিন্তু সুন্দর করে ওড়নাটা কাজ করা থাকতেছে, দেখেন চমৎকার ওড়না দিয়ে ওড়নাটা সুন্দর করে কাজ করা থাকতেছে, দেখেন বড় ওড়না, সাথে পাজামাটাও আপনারা পেয়ে যাচ্ছেন কাজ করা। এই দেখেন প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে সুন্দর করে নিখুঁত করে কাজ করা থাকতেছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস এখন 2500 টাকার মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 2500 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই সুন্দর ড্রেসটা আরও একটা কালার থাকতেছে, দেখেন খুব সুন্দর একটা কালার, এই যে খুব সুন্দর একটা কালার থাকতেছে মাত্র 2500 টাকার মধ্যে, মাত্র 2500। সাথে সালোয়ার ওড়না কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা, মাত্র 2500। আর ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutiques, Eastern Mallika shopping complex, New Elephant, Dhaka 1205। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।